Niramish alur dum এভাবে রান্না করলে মাছ মাংসকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো নিরামিষ আলুর দম, যেটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো তার জন্য এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোর খোসা আমি আগের থেকে তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই আলুগুলো সেদ্ধ করে নেব। তো তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, আর কুকারের মধ্যে আমি তিনটে আলু দিয়ে দিলাম। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো জল দেব, মানে আলুটা ডুবে থাকবে সেই রকম জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে এখানে এক চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম লবণ, আর লবণটা দিয়ে কিন্তু সেদ্ধ করলে আলুর এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। এবার আমি এটা সেদ্ধ করে নেব। তো ততক্ষণে আমি এখানে একটা মশলা করে নেব। তো মশলার মধ্যে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার নিয়েছি সামান্য পরিমাণে বাদাম আর নিয়েছি কিছুটা ধনে পাতা। এবার ডাঁটি শুদ্ধ কিন্তু আমি ধনে পাতা দিলাম। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটার একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এবার দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো আমি সাইড করে রেখে দিচ্ছি। তো এরপরে এখানে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্যে। কড়াইটা গরম করে এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। বন্ধুরা দেখুন, তেলটা গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা, আর দিলাম তেজপাতা, গোটা জিরে হাফ চামচ পরিমাণে, আর একটা শুকনো লঙ্কা। এবার দেখুন ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে একটু মিষ্টি গন্ধ বেরোলেই এখানে দিয়ে দিচ্ছি হিং। তো আমি এখানে এক চিমটের মতো হিং দিচ্ছি, যেহেতু niramish recipe একটু হিং দিলে কিন্তু বেশ লাগে খেতে। বন্ধুরা দেখুন, এখন কিন্তু হিং আর ফোড়নটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা গন্ধ বেরোলে এখানে আগের থেকে থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর আমি এক ইঞ্চি পরিমাণে আদা দিয়ে দিলাম। তো আদা কাঁচা লঙ্কা আমি এখানে থেতো করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো দেখুন এখন বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যায়। তো এরপরে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। তো লোতে রেখে কিন্তু মশলাটা আমি প্রথমে কষিয়ে নেব। তো দেখুন এখন আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিলাম। এরপরে এখানে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। তো তার মধ্যে প্রথমে হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার আমি এই গুঁড়ো মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। আর হ্যাঁ, মশলা যত ভালোভাবে কষানো হবে কালারটা কিন্তু সুন্দর হয়, আর এই রেসিপির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়।
প্রথমেই আমি দেড় দু মিনিটের মতো মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। বন্ধুরা, এখানে কিন্তু আমি দু চামচ পরিমাণে টক দই দিলাম, মানে ছোট চা চামচে দু চামচ পরিমাণে টক দই দিলাম। এবার আমি টক দইয়ের বাটিটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার দেখুন লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটা কষাতে হবে, যেহেতু টক দই দিয়েছি। আর টক দই দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা হাইতে বা মিডিয়ামে রাখা যাবে না, তা না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে আমি মশলাটা প্রথমে কষিয়ে নেব। তো এরপরে দেখুন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে আমি মশলাটা কষাতে দেবো। তো এদিকে দেখুন ততক্ষণে কিন্তু আমি এই আলুগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো ডুমো ডুমো করে কেটেও নিতে পারেন। তবে এইভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো লাগে আলুর দমের এই রেসিপিটা। তো বন্ধুরা দেখুন আলু আমি এইভাবে ভেঙে নিয়ে এখন আমি সাইড করে রেখে দিচ্ছি। তো এরপরে যে আমি মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ঢাকনাটা খুলে কিন্তু আমি মশলাটা আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে কিন্তু মশলাটা কষাতে হবে, তাহলে কিন্তু আলুর দমটা ভীষণই ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে সম্পূর্ণ নিরামিষভাবে আলুর দমটা তৈরি করছি। আপনারা এখানে পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারেন। দেখুন মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার মশলা থেকে কিন্তু তেল ছেড়েছে, তার মানে মশলাটাও খুব সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। আর মশলার কিন্তু কোনো রকমের কাঁচা গন্ধ থাকে না যদি এইভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়। এবার আমি এই ভেঙে রাখা আলুটা দিয়ে এখানে দেড় দু মিনিটের মতো বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা কিন্তু বেশি সময় ধরে কষানোর দরকার নেই। তো দেখুন এখন কিন্তু আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল। তো বন্ধুরা অবশ্যই একটু গরম জল দিয়ে রান্নাটা করবেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আর আমি জলটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মশলা আলু সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। তো ঝোলটা একটু ফুটে উঠলে এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিলাম। আর লবণটা কিন্তু দেখে বুঝে দিতে হবে, যেহেতু আলু সেদ্ধ করার সময় একটু আমি লবণ দিয়েছিলাম। তো এখন আমি লবণটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দেখুন এখানে ঝোলটা ফুটে উঠলে একটু দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু niramish recipe একটু চিনি দিলে বেশ ভালো হয়। চিনিটা কিন্তু যেহেতু আমি আগে দিইনি তাই এখনও আমি দিয়ে দিলাম। এবার দেখুন ঢাকনা দিয়ে প্রথমে আমি চার মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে তেজপাতাগুলো দিয়েছিলাম না, তেজপাতাগুলো একটু তুলে নিচ্ছি।
যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইভাবে আলুর দম রান্না করে খেতে পারেন। এমনকি এটা শুধুমাত্র দুপুরে গরম ভাতের সঙ্গে নয়, রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে বেশ ভালো লাগে। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। বন্ধুরা, এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে আর এখানে কিন্তু বেশি ঝোল থাকবে না। এখন আমি নামিয়ে নেবো। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। আর ঘি গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা দেখেছেন বন্ধুরা, এইভাবে একটু মাখো মাখো ঝোল হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমার মতো করে কারা কারা আলুর দম বানান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু বেশ ভালো লাগে পড়তে। তো দেখলেন তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আলুর দম হয়ে গেল। আর এই আলুর দমের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপিটা কিন্তু আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে। তবে হ্যাঁ, একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করবেন।